বুখারী হাদিস খুলুন না, একটু দেখে নিন। নবীজিকে এক সাহাবী প্রশ্ন করলেন, ক্বালা মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবীজি বললেন, ক্বালা ওয়া মাযা আ'দাদতা লাহা, কিয়ামতের জন্য তুমি কি তৈয়ারি করেছো? কুরবান যাই, কুরবান যাই। সাহাবী উত্তর দিচ্ছেন, উত্তরটা শোনো বাবাজি, মা বোনের একটু শোনেন। উত্তর দিচ্ছেন, ক্বালা লা শাইআ ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো আমল করিনি, তেমন কোনো আমল নেই, তবে আমলের মধ্যে একটা আমল আছে। সাহাবী বলছেন আমলের মধ্যে একটি আমল আছে, ওই আমলটা হলো ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহ তার রাসূলকে বড় ভালোবাসি। আপনি আমল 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 করে পাগল হয়েছেন, হ্যাঁ? আর সাহাবী কি বলছেন? সাহাবী বলছেন আমল তেমন কিছু নেই, তবে আমলের মধ্যে একটি আমল আছে, আমি আল্লাহ তার রাসূলকে বড় ভালোবাসি। এই কথা শুনে নবী কি বললেন জানেন? নবী বলতে পারতেন, এই ফালতু কথা বাদ দাও, আমল করো, আমল করো। নবী কি বললেন জানেন? নবীজি বললেন, আল্লাহু আকবার, কুরবান যাই। নবীজি বললেন, ক্বালা, আমি বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস বলছি, হ্যাঁ গল্প করছি না মিয়া, ফোঁস করে ওঠার সুযোগ নেই এখানে। ক্বালা আনতা মাআ মান আহবাবতা, নবীজি বলছেন, এই সাহাবী, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তোমার হাসর নাসর হবে। যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে। হরপুর দরবার শরীফের আপনি পীরকে ভালোবাসেন, যারা ছুটে এসেছেন মোহাব্বতে, যারা তাকে ভালোবাসেন, তার আওলাদকে ভালোবাসেন, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে বললেন, এই কথা শুনে, রাসূলের বহু কথা শুনেছি, এই কথা শুনে আমি আনাস আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ শোনা ভাইয়ার আমার বাবাজিরা, এইবার উত্তর শুনুন। নবীকে যে মুমিন হবে, ফাআম্মাল মুমিন ওয়া আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, যে মুমিন হবে, যে রাসূলের প্রেমিক হবে, নবীর আশিক হবে, নবী ছাড়া যে কিছুই বোঝে না বাবা, কিছুই বোঝে না। হায় রে বাবাজি, কটা কথা বলবো বাবা, কটা কথা বলবো। দয়াল নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনার হিজরত করবেন, হিজরতের সঙ্গী সাথী আবু বকর হয়েছিলেন। নবী যখন কাবা থেকে শেরে খোদাকে নিজের বিছানায় শুইয়ে দিয়ে বললেন, আলী রে, আমি মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছি। শেরে খোদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই যাবেন, বাধা দেব না, তবে জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাফের বেঈমানদের ভয়ে মক্কা ছেড়ে মদিনায় যান না, আল্লাহর হুকুমে যান। যদি কাফের বেঈমানদের ভয় হয় তাহলে আমি আলীকে একটা তরবারি দিন, আমি আলী দেখতে চাই পৃথিবীর কোন শক্তি আপনাকে মারতে আসে।
হযরত আলী বলেন, আলী আল্লাহর নবী বলেন, আলী রে, আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে মদিনায় যাই। রাসূল আর কোনো কথা বললেন না, অনেক কথা হয়েছিল, সংক্ষিপ্ত টাইম, আমি বেশি বিস্তারিত বলতে পারবো না। হযরত রাসূল কি করলেন? ওখান থেকে রওনা দিয়ে সোজা চলে গেলেন। বাবাজি, আল্লাহর নবী আবু বাকারের দরওয়াজায় গভীর রাত্রিতে আবু বাকারের দরওয়াজায় গিয়ে একটা ডাক দিলেন, একটা ডাক দিলেন, ভেতর থেকে আওয়াজ দিলেন, আবু বাকর লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। এক ডাকেই সাড়া দিয়ে বের হলেন। আল্লাহর নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন আশ্চর্য হলেন, ও আবু বাকর রে, এক ডাকেই সাড়া দিলে দ্বিতীয় ডাক দিতে হলো না, তার কারণ কি জানতে চাই। হযরত আবু বাকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দীর্ঘদিন পূর্বে আপনি আমাকে বলেছিলেন আবু বাকর রে, আল্লাহর হুকুম যেদিন হবে মক্কা ছেড়ে মদিনার হিজরত যখন করব রে আবু বাকর, ওই হিজরতের সঙ্গী সাথী তুমি হবে আবু বাকর। সেই থেকে আমি আবু বাকর, কবে আল্লাহর হুকুম হবে নির্দিষ্ট তারিখ তো আপনি বলেননি, কবে হবে হুকুম, কবে আসবেন? আমি আলী যদি, আমি আবু বাকর যদি ঘুমিয়ে পড়ি আর গভীর রাত্রিতে দয়া নবী এসে ডাকাডাকি করেন, আল্লাহর নবীর ডাকে যদি সাড়া দিতে দেরি হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চূড়ান্ত বেয়াদবি হয়ে যাবে। আল্লাহর নবীর সাথে বেয়াদবি হলে সব ধ্বংস হয়ে যাবে। যার জন্য আমি আবু বাকর দরওয়াজায় পিঠ লাগিয়ে লাগিয়ে আপনার অপেক্ষায় থাকতাম। জোরে জোরে বলুন সুবহান, যাতে করে এক ডাকেই সাড়া দিয়ে বের হতে পারি। রসুল যদি দ্বিতীয় ডাক দিতে হয়, ওটাও রাসূলুল্লাহর শানে বেয়াদবি হবে। রসুল বোঝো, তবেই তো আপনি কদর করবেন, সম্মান করবেন। রসুল বোঝেন, রসুল বোঝেন। হায় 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 ভাইরা আমার, বাবাজিরা, এই যে মিনাল মসজিদিল হারামি, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেলেন। ওখান থেকে প্রথম তবক আসমান, দ্বিতীয়, তৃতীয়, এবার এইভাবে আরশে আজিমে নিয়ে গেলেন। কোরআন কি বলছে? নিয়ে গেলেন। তাহলে আল্লাহ আমার নবীকে নিয়ে গেছেন, নবী যাননি। জোরে বলুন, কথা কি বুঝে এলো না? হ্যাঁ হ্যাঁ, করো। খালি বললে 1966 সালে কি বলছেন আপনি, আমার বুঝে আসে। তাহলে এবার ভালো করে বুঝে নিন আর আকীদা ঠিক করুন। হ্যাঁ, আরো কথা আছে। আচ্ছা, নবীকে যখন মেরাজে নিয়ে যাওয়া হয়েছিল, আল্লাহ নিয়ে গেছিলেন। যখন নিয়ে যায় মসজিদুল হারাম থেকে, নবীকে কে নিয়ে গেছিলেন বলবেন একজন? বুরাক নিয়ে গেছিল? বুরাকে চেপে গেছিলেন। কে নিয়ে গেছিল? জিব্রাইল। আচ্ছা মাশাআল্লাহ। আর কে ছিলেন?
ব্যাস এখান পর্যন্ত। আমি আজকে বলে যাচ্ছি, এর ব্যাখ্যা পরে করব। জিবরিল ছিলেন আর আমার আল্লাহ নবীর সাথে মসজিদুল হারাম থেকে একদম আরশ পর্যন্ত আল্লাহ নবীর সাথে ছিলেন। নিয়ে যাওয়ার সময় আল্লাহ ছিলেন। এবার বলবেন আল্লাহ কি করেছিলেন? জিবরিল তো আল্লাহর কাছে নিয়ে গেছেন। না, আল্লাহ স্বয়ং ছিলেন। এর দলিল যদি নিতে চান আমি কখনো দেব। আজকের গেলে আমি অনেক কথা আছে, আজকে কিছু কথা পীরের দরবারে, এটা দরবার শরীফে তো কিছু কথা বলবো, দিকে আর যাবো না, কখনো শুনে নেবেন আমার কাছে। আলহামদুলিল্লাহ আল্লাহ ছিলেন, এই ওয়াজ আমি শুনিনি মৌলবীর মুখে, আজকে আপনাদেরকে শোনাতাম, তবে টাইমের অভাবের জন্য ওদিকে আর যাচ্ছি না। তবে আল্লাহ ছিলেন সাথে। তাহলে নবী যখন, এদিকে তাকান, আমি যে কথা বলছিলাম, সেই জিবরিল আমি নবীকে নিয়ে যাচ্ছেন, জিবরিল নয়, আল্লাহ সাথে আছেন। আর সেখানে জিবরিল গিয়ে বারবার ডাকছেন, দরজা বন্ধ, বারবার জিবরাইল ডাকেন, বারে বার, বারবার জিবরিল ডাকছেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম, যার ওসিলায় জিবরিল সৃষ্টি, যার ওসিলায় কুল কায়নাত সৃষ্টি, আর সেই নবীকে নিয়ে যাওয়া হচ্ছে, আল্লাহ সাথে আছেন, আর বারবার জিবরাইল ডাকছেন। কি বলেন আমার মাথায় ঢোকে না। আর ওখানে জান্নাতে একটা দরওয়াজা আওয়াজ দিয়েছেন, যেই বললেন আনা মুহাম্মাদুন, আমি মুহাম্মদ, পরিচয় পাওয়ার সাথে সাথে ফায়ুফতাহুলি, বারবার আওয়াজ দিতে হয় না, সাথে সাথে দরওয়াজা খুলে গেল। আর এখানে বারবার আওয়াজ দিচ্ছেন। এটা বলবেন না, অনুরোধ করছি যারা বলেন চেঞ্জ করুন, পরিবর্তন হন, তাহলে কি হবে বলুন? জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দিন আসমানের দুয়ার, এসেছেন নবী দের সরদার করিতে আল্লাহ দিদার। বোঝাতে পারলাম? আচ্ছা, মাথাটা নাড়াও, না বুঝলেও মাথাটা এরকম করো, তাও তো আমি ভাববো যে নড়ছে মাথা। একটু মাথা নাড়াও, বুঝতে পারলে বাবা কোনটা ভুল? বারে বার রাইট। আমার নবীর শানে কথা বলতে গেলে কত আদব জানতে হবে, কত রসুল বুঝতে হবে। এত সোজা পাগলামু, স্টেজে বসে গেলে সবাই ওয়াজ করে দেবে, এত ফাজলামো নয়, সকলের পক্ষে সম্ভব নয়, সকলের পক্ষে হাদিস পড়ানো অসম্ভব, সম্ভব নয়। হাদিস পড়াবে সেই যে রসুল চিনবে, রসুলের প্রেম ভালোবাসা থাকলে সেই হাদিস পড়াতে পারে, ঠিক সেই মুহাদ্দিস। যাক, অনেক কথা আমি বলে ফেললাম।
তো কি বলছিলাম, তো আমি আর যাচ্ছি না। ফাআম্মাল মুমিন, যে মোমেন হবে, মোমেনের সত্য আবু বাকারকে সঙ্গে নিয়ে গেলেন। অনেক কথা ছিল বাবাজি। হ্যাঁ, দেখেন আবু বাকার রসুলের জন্য দরওয়াজায় পিঠ লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেন, ঘুমাতেন। বর্ণনাকারী বলেছেন চোখ বন্ধ ছিল তো বলেছেন ঘুমাতেন। আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ঘুম হয়? রসুলের অপেক্ষা করতেন কখন দয়ার নবী এসে ডাক দেবেন, আর আমি যদি ঘুমিয়ে থাকি রসুল বারবার ডাকবেন, আমি যদি নবীর ডাকে সাড়া দিতে যদি দেরি হয়ে যায় ওটা চূড়ান্ত বেয়াদবি হবে। যার জন্য আবু বাকার মাসকে মাস দিনকে দিন দরওয়াজায় টেক লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাতেন, কখন দয়ার নবী রাত্রিতে আসবেন।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।